আপনি কি জানেন বাংলাদেশে অনেক সরকারি হাসপাতালে রোগীকে সিট পেতে হলে ঘুষ দিতে হয়? আপনি যদি একজন সাধারণ গরিব মানুষ হন তাহলে চিকিৎসা পাওয়া আপনার ভাগ্যের উপর নির্ভর করে। আজকে আমরা জানব কেন বাংলাদেশের সরকারি হাসপাতালগুলোর অবস্থা এমন, কেন রোগীরা পর্যাপ্ত চিকিৎসা পায় না, এর সমাধান কি হতে পারে। ধরুন আপনি গ্রাম অঞ্চলে একজন কৃষক দারিদ্র পরিবারের একজন মানুষ এবং আপনার বাবা খুব অসুস্থ হয়ে পড়েছে এবং তাকে হসপিটালে নিতে হবে। এমন অবস্থায় আপনার চয়েস থাকবে সরকারি হাসপাতালগুলো। কিন্তু আপনি যখন বাসা থেকে বের হয়ে অ্যাম্বুলেন্স করে সরকারি হাসপাতালে যাবেন, কিন্তু সেখানে যেয়ে দেখবেন কোনো বিছানা খালি নেই, কিন্তু আপনাকে আপনার বাবাকে হাসপাতালে ভর্তি করতে হবে। এমন অবস্থায় কী করবেন? আপনার বাবাকে মাটিতে রাখবেন না হাসপাতালের বারান্দায় রাখবেন? এটা আপনার উপর নির্ভর করে। কিন্তু যদি আপনি টাকা পয়সা যদি আপনার কাছে টাকা থাকে এবং আপনি যদি ঘুষ দেন তাহলে আপনার বাবাকে বিছানা ম্যানেজ করে দেওয়া হবে। এই হলো আমাদের সরকারি হাসপাতালগুলোর অবস্থা। এই যে একটা ঘটনা বললাম, এটা একটা সাধারণ ঘটনা, কিন্তু এই ঘটনাগুলো প্রতিটা মানুষের সাথে হয়ে আসতেছে। যেমন ধরুন আপনি যখন কোনো সরকারি হাসপাতালে আইসিইউ ম্যানেজ করতে যাবেন বা অপারেশন করাতে যাবেন, তখন আপনার সিরিয়াল দেওয়া, রোগীর বিছানা ম্যানেজ করা, আইসিইউ ম্যানেজ করা, এসবের জন্য আপনাকে অনেক পরিমাণে টাকা দিতে হয়, যে যেটা হচ্ছে অনেক বাংলাদেশের মানুষ সে টাকা দিতে বাধ্য হয়, কারণ তারা কি করবে, তাদের কাছে আর উপায় নেই এছাড়া। তো আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, কেন আমাদের দেশে এই সমস্যা হচ্ছে, কেন এই সরকারি হাসপাতালগুলো চিকিৎসার নামে ব্যবসা বাণিজ্য করে ফেলছে, এটাকে আমরা প্রতিরোধ করতে হবে। যেমন ধরুন আপনি মনে করেন একদম মফস্বল গ্রাম অঞ্চলের যে লোকগুলো, তারা সচরাচর ঢাকায় আসলে জানে না যে তারা কোথায় চিকিৎসা করাতে হয় এবং কিভাবে এগুলো ম্যানেজ করতে হয়। তো এই ফায়দাটা হচ্ছে দালাল চক্র মানে রোটে আর কি। যখন সে গ্রাম থেকে আসে তো সে কিছুই বুঝে না, তাকে বলে এরকম বিছানা পেতে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে, আইসিইউ পেতে দশ হাজার টাকা দেওয়া লাগবে, এরকম করে ধাপে ধাপে এরা অনেক টাকা নিয়ে নেয়। আবার দেখা গেছে সরকারি হাসপাতালে কেউ যদি ডাক্তার দেখাতে আসে, তাকে বলে যে এইখানে ডাক্তার ভালো দেখায় না, আপনি এই কার্ড নেন, আপনি হচ্ছে এই চেম্বারে দেখা করেন। এটা হচ্ছে দালালরা হচ্ছে ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করে এবং তাদের সাথে ডিল করে এই কাজটা করে থাকে, যাতে মানুষরা প্রাইভেটে যেয়ে এবং অর্থের বিনিময়ে চিকিৎসা নেয়। কিন্তু আমাদের দেশে তো এরকম হওয়ার কথা না। আমাদের দেশে চিকিৎসা ব্যবস্থার নিয়ম হচ্ছে সরকারি মেডিকেলগুলোতে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে এবং মানে কথা হচ্ছে যে সরকারের থেকে কিন্তু ম্যানেজমেন্ট যে ভূমিকা পালন করে সেটাই সেখানেই গাফিলতি আছে।
কিন্তু আপনি আপনি এটা খেয়াল করবেন যে যখন আমরা কোনো হসপিটাল বা কোনো ক্লিনিকে যাই, তখন হসপিটালের বাইরে কিছু দালাল চক্র দাঁড়িয়ে থাকে এবং তারা বলে, এখন অনেক ডাক্তার দেখবেন, অনেক ডাক্তার হাসপাতালে ঠিকমতো আসে না। কেন আসে না? কারণ তারা চেম্বারে সময় দেয়। তাদের কাছে রুগীর সেবা থেকে অর্থের মূল্য অনেক বেশি। এটা কি বলবো, এটা বলার আমার কোনো ভাষা নাই। আমি আমি দেখেছি অনেক মানে হসপিটালে যখন আমি যাই সরকারি হাসপাতালগুলোতে, মানুষ সিঁড়ি পর্যন্ত শুয়ে থাকে। মানে এমন অবস্থা হয়েছে যে বারান্দা বারান্দা তো জায়গা নাই এবং সিঁড়িতে থাকে। কি করবে তারা? উপায় নাই, কারণ তাদের কাছে এরকম আর্থিক অবস্থা এত ভালো না যে তারা হয়তো বড় একটা হসপিটালে নিয়ে বিশ লাখ দশ লাখ টাকা খরচ করবে, এমন সামর্থ্য তাদের নাই। এমন অবস্থায় কী করবে তারা? ওই সিঁড়িতে শুয়ে থাকে, কেউ লিফটের পাশে শুয়ে থাকে। কিন্তু সরকারি হাসপাতালগুলোও বা কী করবে? যেমন প্রতিদিন গড়ে একটি বড় সরকারি হাসপাতালে পাঁচ হাজার রুগী আসে, কিন্তু মাত্র বিছানা আছে ছাব্বিশটি। ডেইলি স্টার বা Prothom Alo একটি রিপোর্টে বলেছে। এবং অনেক চিকিৎসক অনুপস্থিত, ঠিক সময় আসেন না, অনেকেই চেম্বারে বেশি সময় দেয়, কিন্তু এর কোনো দেখার লোক নাই, মনিটর করার লোক নাই। ভালো চিকিৎসা চাইলে এই ডাক্তারের কাছে যান, এই ডাক্তারের কাছে যান, মানে নানান ধরনের একটা গাফিলতি আর কি। যেমন দালালরা কমিশন ভিত্তিতে ডাক্তারের সাথে কাজ করে এবং ঔষধ এবং টেস্টের ঘাটতি অনেক জায়গায় বলে এই টেস্টটা বাইরে থেকে করে নিয়ে আসেন, সরকারি হাসপাতালে এই ওষুধটা বাইরে থেকে নিয়ে আসেন। আরে ভাই, গরিব মানুষ যারা সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে এসেছে তারা কেন বাইরে যাবে? তারা যদি সামর্থ্য থাকতো তাহলে সে তো প্রাইভেট হসপিটালে নিত। এই টেস্ট নাই, এই ওষুধ বাইরে থেকে নিয়ে আসেন, এই বেড বিছানার জন্য টাকা লাগবে, এই অপারেশন করার জন্য টাকা লাগবে, এই আইসিইউতে রাখলে টাকা লাগবে, এই নানান কারণে আমাদের দেশের মানুষরা অনেক টাকা খরচ হয়ে যায় এবং তারা অনেক বেশি ভোগান্তিতে পড়ে। এর প্রধানত কারণ হতে পারে যথেষ্ট পরিমাণে গভর্নমেন্টের মনিটরিং নাই, এবং আরেকটা কারণ হতে পারে অনেক ডাক্তার হৃদয়বান না। তারা মনে করে যে হয়তোবা তারা মনে করে যে মানে আমি এত টাকা খরচ করে ডাক্তারি পড়েছি বা একটা ইনকাম করার জন্য, এইরকম কোনো বিষয় না। আপনার যখন আপনি ডাক্তারি পড়েন তখন আপনার একটা থিওরিটিক্যাল ধারণা থাকে যে আমি মানুষকে সেবা দেবো, এবং এটাই থাকে একটা মানুষ হিসাবে একটা মানুষকে সেবা দিয়ে যে পরিমাণে সৃষ্টিকর্তার সওয়াব পাওয়া যায় সেটা আপনি কোথাও পাবেন না। আরেকটা কারণ হতে পারে স্বাস্থ্যখাতে বাজেট। প্রতি বছর জিডিপির মাত্র টু পয়েন্ট ফোর পার্সেন্ট ব্যয় করা হয় স্বাস্থ্যখাতে।
মানে কি বলবো, যে জায়গাটা মানুষের সর্বোচ্চ পরিমাণে সেবা দেওয়ার কথা রাষ্ট্রের, সেখানে টু পয়েন্ট ফোর পার্সেন্ট ব্যয় করা হয়। দুর্নীতির অনেক সময় দেখবেন অনেক হাসপাতালে যন্ত্রপাতি কেনার সময় দুর্নীতি করা হয়, আবার অনেক সময় অনেক হাসপাতালে অনেক এমআরআই মেশিন বা বড় বড় যন্ত্রপাতি অকার্য হয়ে আছে, কারণ এখানে মনিটরিং করার কেউ নাই, যন্ত্রপাতি নষ্ট হয়ে গেছে, মেরামত করার কেউ নাই। কারণ হচ্ছে আমাদের দেশে জবাবদিহিতা করার মতো কোনো লোক নাই, কারণ যে যা পারে সেরকমই করে, এটাই হলো একটা কারণ। কারণ আপনি মনে রাখবেন, অনেকেরই যারা নিজের সময় শ্রম দিয়ে গরিব রোগীদের সেবা দেন, এমন অনেক ডাক্তার আছেন। আমি বেশ কিছু উদাহরণ দিতে পারি, যেমন কলকাতার একজন ডাক্তার মাত্র পাঁচ টাকায় চিকিৎসা দেয়। সেটা দেখে আমি অবাক হয়ে গেছি যে একটা ফার্মেসি বা একটা রাস্তার দোকানের সামনে বসে সে রুগী দেখতেছে এবং প্রেসক্রিপশন করতেছে, বড় চেম্বার নাই, তার কোনো ই নাই, মানে তার মানে সে পাঁচ টাকা দিয়ে রুগীকে সেবা দেয়, কোনো ভিড় নাই। মানে কি বলবো, মানে একটা ডাক্তার যখন মানবিকভাবে মানুষকে সেবা দেয় তখন ভালোই লাগে, কারণ এটাই তো হচ্ছে মানুষের সেবা দেওয়ার একটা কাজ। আমি আরেকটা ঘটনা বলতে পারি আপনাদের, যেমন টাঙ্গাইল জেলায় মধুপুর উপজেলায় কালিয়াপুর গ্রামবাসীর কাছে একই নামে পরিচিত ছিলেন নিউজিল্যান্ডের অধিবাসী ডাক্তার এন্ডিট বেকার। টানা বত্রিশ বছর তিনি এই এলাকায় দারিদ্র রোগীদের সেবা দিয়ে গেছেন। আপনারা অবশ্যই ইত্যাদিতে এই ভিডিওর রিপোর্টটা দেখেছেন। আমিও অনেক মানে খবর নিউজ ঘাটিয়ে দেখলাম যে উনি টানা বত্রিশ বছর বিদেশ থেকে এসে আমাদের দেশের রুগীদের সেবা দিয়ে যাচ্ছেন এবং বিনা পারিশ্রমে। কিন্তু আসল কথা হলো দুই হাজার পনেরো সালে উনি পাড়ি জমান না ফেরার দেশে। গরিব অসহায় প্রিয় ডাক্তার ভাইয়ের বিদায়ে হাসপাতালটির কার্যক্রমে বড় প্রভাব ফেলে। প্রয়োজন ছিল ডাক্তার ভাইয়ের মতো একজন পরিচালকের, কিন্তু কোনো চিকিৎসক সেখানে হাল ধরেননি। এবং আমাদের দেশের ডাক্তারদের যা অবস্থা, এখানে মানে বিদেশি ডাক্তাররা এসে যেখানে আমাদের সেবা দেয়, আমাদের দেশের কোনো ডাক্তার উনি মারা যাওয়ার পর কোনো ডাক্তার সেখানে যে কোনো সেবা দেয়নি এবং ফ্রি চিকিৎসা দেয়নি। এবং আমি বলবো এটা একটি মানে হৃদয়কে ভেঙে যায়, কি বলবো, খুবই কষ্ট লাগে যে শুনলে। কিন্তু সে জায়গাটায় একজন বিদেশি ডাক্তার আবার এসে চিকিৎসা সেবা দেওয়া শুরু করছে। ডক্টর জাকির হোসেন, যিনি রাস্তার পাশে মাত্র পাঁচ টাকা চিকিৎসা সেবা দেন, আপনি কি বলবেন তাকে? মানবিক হৃদয়ের মানুষ নাকি ভালো মানুষ? তারা হচ্ছে ডাক্তারি পড়েছে এবং উপরে সৃষ্টিকর্তার কাছে জবাব দিতে পারবে যে আমি কিছু রোগকে ভালো করে আসছি।
কি বলবো, বলার আমার আর কোনো ভাষা নাই। আমি মানে কয়দিন ধরে এই বিষয় নিয়ে খুব রিসার্চ করতেছি এবং দেখলাম একটা ভিডিও ফুটেজ দেখলাম, মেবি ওটা আরটিভির। সেখানে মানে একজন ডক্টর দেখাতে আসছে বড় একটি ঢাকার সরকারি হাসপাতাল, আমি নাম বলবো না। সেখানে বলতেছে যে কার্ড দিয়ে বলতেছে যে আপনি চেম্বারে যান, চেম্বারে গেলে ভালো একটা সেবা পাবেন এবং ভালো একটা ডাক্তার দেখাতে পারবেন। তো ওই লোক তো বুঝে নাই, সে চেম্বারে চলে গেল। আমি আরেকটা ঘটনা বলতে পারি, ঢাকা একটা বড় হসপিটালে একটা লোকের মানে খুব বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তাকে অপারেশন করার নিয়ম হলো অপারেশন করার পর দুই তিন দিন আইসিইউতে রাখার কথা, কিন্তু তাকে আইসিইউতে তো দূরের কথা, তাকে একটা বিছানা পর্যন্ত দেওয়া হয়নি। এটা খুবই একটা অমানবিক ঘটনা। আমি সেখানে গেছিলাম, যেয়ে দেখি সে মাটিতে পড়ে শুয়ে আছে, মানে একটা করুণাময় অবস্থা। একটা রুগী যখন একটা অপারেশন হয়, ব্রেইনে যখন একটা অপারেশন হয়, তাকে অবশ্যই তাকে তিন দিন আইসিইউতে রাখার নিয়ম, কিন্তু অবশেষে সে দিশা বিশা না পেয়ে দশ থেকে পনেরো হাজার টাকা খরচ করে একটা আইসিইউ ম্যানেজ করে। এই যে ঘটনাগুলো আমি বললাম, এগুলো আমাদের বাস্তবিক অর্থে সত্যি ঘটনা, আমি এগুলোর সাথে রিলেট করছি। কিন্তু আমাদের দেশের মানুষের এটা হওয়ার কথা না, কারণ এই চিকিৎসা খাতটা হচ্ছে একটি স্বাধীন রাষ্ট্রের সার্বভৌমত্ব, যে রাষ্ট্র স্বাধীন, এই এই চিকিৎসা খাতের ব্যবস্থাটা হচ্ছে যে স্বাধীন রাষ্ট্রের মানুষের গ্রহণযোগ্য, এবং কেন তারা পাবে না, বঞ্চিত কেন হবে? এখানে দালাল চক্র এবং নানান ধরনের লোক এসে বাসা বাঁধে এবং নানান ধরনের মানুষ এখানে লিপ্ত হয় এবং তারা টাকা ইনকাম করার ফায়দা লোটে। আমি আরেকটা উদাহরণ দিতে পারি, যেমন আমাদের সরকারি হাসপাতালগুলোতে দেখবেন অনেক চতুর্থ শ্রেণীর কর্মচারী আছে, ওরা হয়তো বলে যে আজকে বেড ম্যানেজ করে দেবো, আমাকে পাঁচশো টাকা দেন, দুইশো টাকা দেন। এটা একটা মানে কি বলবো, মানে টাকা হলে সব হবে, টাকা না হলে কিছুই হবে না, এটা হয়ে গেছে আমাদের দেশের একটা কালচার। কিন্তু এর সমাধান অবশ্যই আছে, সমস্যা যেহেতু আছে সমাধান অবশ্যই আছে। দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, আপনার মনিটরিং থাকতে হবে এবং অনলাইনের মাধ্যমে প্রতিটা ডাক্তারের উপস্থিতি অ্যাটেন্ডেন্স নিতে হবে যে ডাক্তার আসলো কি না ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে। সেটা একটা স্বাস্থ্য মন্ত্রণালয় মনিটর করবে যে এই ডাক্তারটা এত সময় ঢুকছে, এত সময় বের হইছে। আর হচ্ছে প্রতিটা হাসপাতালে বেড বাড়াতে হবে। যেমন ধরুন আপনি বড় কোনো হাসপাতালে বেড আছে ছাব্বিশশো, সেখানে আপনি বেড করতে পারেন দশ হাজার। এবং যখন আপনি প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা হাসপাতাল উন্নয়ন করবেন এবং বেড বাড়াবেন, আবার শহরও যেরকম উন্নয়ন করবেন, বেড বাড়াবেন, আইসিইউ বাড়াবেন, তখন দেখবেন যে ভিড়টা কমে গেছে। মানুষ যখন তার জেলাতে পর্যাপ্ত পরিমাণে সেবা পাবে তখন সে ঢাকায় আসবে না। আর ঢাকার যে মানুষগুলো আছে তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে বেড থাকবে, পর্যাপ্ত পরিমাণে আপনার হচ্ছে আইসিইউ থাকবে, তখন তার কোনো সমস্যা হবে না। আর সবচেয়ে বড় কথা হলো যে অনলাইন সিস্টেমটা করলে হয় কি, দেখা গেছে জিনিসটা আপনার একটা মনিটরিং ভিতরে আসবে। যেমন আপনি ধরেন কোনো সময় দেখবেন যে কতটা বেড খালি আছে, কতটা ইয়ে আছে, একজন সাধারণ মানুষ সে দেখতে পারবে। আর আরেকটা কথা হচ্ছে পুরো অভিযোগ বক্স থাকতে হবে। যেমন ধরুন আপনি গ্রাম থেকে একটা লোক আসলো, তার কাছে ঘুষ চাইলো যে আপনি একটা বিছানা ম্যানেজ করে তো ঘুষ ঘুষ দেন। সে যদি একটা অভিযোগ বক্স থাকে, হেল্পলাইন থাকে, এবং সে যদি সাথে সাথে ওই অভিযোগটা করে এবং ওই ব্যক্তি যদি ওই ব্যক্তি যদি এই ঘটনাটা মানে শুনে সাথে সাথে অ্যাকশন নেয়, মানে ধরেন আপনার স্বাস্থ্য মন্ত্রণালয়ে একটা হেল্পলাইন থাকলো, সেখানে আপনি অভিযোগ করলেন যে আমাদের হচ্ছে সরকারি হাসপাতালগুলোতে এখন দুর্নীতি হচ্ছে এবং আমাকে বিছানা পাওয়ার জন্য বা আইসিইউ ম্যানেজ করার জন্য এত টাকা চেয়েছে, তখন আপনি কি করতে পারেন? তখন আপনি হয়তোবা হয়তোবা তাকে হেল্পলাইনে ফোন করবেন, কিন্তু হেল্পলাইনে যখন ফোন করবে, হেল্পলাইন থেকে একটি এভিডেন্স সিসি ক্যামেরা ফুটেজ দেখবে এবং তাদের রেকর্ড দেখবে, তারপর তার বিরুদ্ধে অ্যাকশন নেবে, তার চাকরি চলে যাবে। এরকম পদক্ষেপ যদি আপনি দশটা করেন, আট দশজন মানুষ সোজা হয়ে যাবে। তখন আর আমাদের স্বাস্থ্যখাতে দালাল চক্র এগুলো থাকবে না। ডাক্তাররাও তখন ভয় পাবে যে না, আমি এগুলো করব না। এই একটা সমাধান হতে পারে। আর জনগণের সচেতনতা হবে, প্রতিটি হাসপাতালে অভিযোগ বক্স তো থাকবে, হেল্পলাইন নাম্বার থাকা উচিত, সরকারি তদবিরতি বাড়াতো। আপনি জানেন একটি জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা আর স্বাস্থ্য। আপনি যদি একটি জাতিকে স্বাস্থ্যগতভাবে পুষ্টি অভাবজনিত মানে বিভিন্ন সমস্যা থেকে সমাধান করতে পারেন, ওই জাতিটা অনেক উন্নয়ন উন্নতির দিকে যাবে। যেমন আপনি যদি স্বাস্থ্য খাতে ভালো না রাখতে পারেন, আপনি দেখবেন যে একটা মানুষের যে আয় হয় তার থেকে স্বাস্থ্য খাতে যদি ব্যয় হয়ে যায় এবং দেশের অর্থনৈতিক অঞ্চল অবস্থা খুব খারাপ হয়ে যাবে এবং এবং দেশের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তো এই স্বাস্থ্য খাতটা সরকারের একটা গুরুত্বপূর্ণ অংশ। আমি যেই কথাটা বলছি, আমি জানি আমি সত্যি কথা বলছি। আমাকে হচ্ছে আমি এই ভিডিওটা মানে যখন আমি ইউটিউবে ছাড়বো, তখন যখন বেরিয়ে যাব তখন আমাকে মানুষ মেরে ফেলতে পারে, এটা সত্যি কথা। মানে যারা এগুলো করে আর কি, তারা মেরে ফেলতে পারে, কিন্তু আমি ভয় পাই না, কারণ আমি সত্যি বলতে রাজি। কারণ যে সমস্যাটা হয় আমি নিজে দেখেছি। আমি অনেক বড় বড়, আমি নাম বলবো না, অনেক বড় বড় সরকারি হাসপাতালগুলো গেছি, সেখানে যেয়ে দেখি কথা বলার মতো কোনো লোক নাই। কথা বললে তারপরে হচ্ছে একজন আসে, এসে বলে আমাকে এত টাকা দেন, একটা বিছানা ম্যানেজ করে দিই। তারপরে আমাকে মানে এই ডাক্তার এই চেম্বার আছে, আপনি আমি একটা সিরিয়াল করে দিই, আপনি যান। এবং কি বলবো, আমি হচ্ছে মানে অবাক হয়ে যাই এইসব শুনলে এবং দেখলে। বাংলাদেশের সাধারণ মানুষের চিকিৎসা পাওয়ার অধিকার আছে, কিন্তু সেটি বাস্তব যেন একটি স্বপ্ন হয়ে গেছে।
কি বলবো, আমার এই ভিডিওটা আপনি সবার মাধ্যমে ছড়িয়ে দেন যাতে মানুষ দেখে এবং সচেতন হয়। আমি আমি চাই এই ভিডিওটা যারা ডক্টররা দেখবে এবং ডক্টরের ভিতরে, আমি বলবো না যে সব ডক্টর খারাপ, মানে অনেক ডক্টর আছে মানে ফ্রি চিকিৎসা দেয় এবং আমি তাদেরকে রেসপেক্ট জানাই এবং সম্মান করি। আমি অনেক জায়গায় দেখেছি যে অনেক ডক্টর হচ্ছে আপনার অনেক কম টাকা ভিজিট নেয় এবং তারা অনেকে ভিজিটই নেন না, এরকমও আছে। কিন্তু ভালো খারাপ দুইটাই আছে। আমি বলবো যে আমাদের স্বাস্থ্য খাতে সরকারি হাসপাতালগুলো উন্নয়ন দরকার, আর ডক্টরদের মানবিক দিকটা তুলে ধরা দরকার, যাতে কোনো ডক্টর হয়তো বা অর্থের বিনিময়ে যাতে কোনো মানুষ সেবা থেকে বঞ্চিত না হয়। এটা আমার সবচেয়ে বড় কথা। কারণ আপনি চিন্তা করবেন যে মফস্বল থেকে, মানে ধরুন একজন চর অঞ্চল থেকে যেন একটা মানুষ আসে ঢাকার শহরে, যখন তার পরিবারে কেউ অসুস্থ হয়, যেমন বাবা মা ভাই বোন অসুস্থ হয় এবং তার ভিতরে অনেক কষ্ট জমে যায়, তার অবস্থা যদি এইরকম মানে সরকারি হাসপাতালের অবস্থা হয়, ডাক্তারের অবস্থা হয়, তাহলে ব্যাপারটা বুঝতে পারেন যে কী ধরনের সমস্যা হয় তাদের ভিতরে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এরকম প্রতিদিন নিয়মিত ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।